একদিন তারা দুই ভাই বোন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা একটা হাতির শব্দ শুনতে পায়। তারা সামনে গিয়ে দেখতে পায় এক হাতির বাচ্চা গর্তে পড়ে আছে। তারা দুই ভাই বোন চিন্তা করলো বাচ্চাটিকে উদ্ধার করতে হবে। দুই ভাই বোন বাচ্চাটিকে অনেক জোরে জোরে টান দিয়ে টান দিয়ে ওঠার জন্য চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে ওঠানো সম্ভব হচ্ছে না। তারপর তারা একটা গাছের সাথে রশি বেঁধে টানছিল, এভাবেও ওঠানো সম্ভব হচ্ছিল না। তারপর রশি খুলে তারা চিন্তা করলো কিভাবে ওঠানো যায়। তারা ভাবলো হাতিটির অনেক ক্ষুধা লেগেছে। তারা কিছু ব্যানানা কলা এনে হাতিটিকে দিল খাওয়িয়ে। পানির জন্য দৌড়াচ্ছিল। তারপর একটা বোতল পায়, তারপর হাতিটিকে পানি খাওয়ালো। হাতিটি পানি খেয়ে অনেক খুশি ফিল করলো। তারা চিন্তা করলো হাতিটিকে একটা সিঁড়ি বানিয়ে দেওয়া যাক। তারপর একটা সিঁড়ি বানিয়ে দিল। হাতিটি সুন্দরভাবে উঠে গেল আর খুশি হয়ে তাদের ধন্যবাদ দিল। তারপর হাতিটি গাছ থেকে কিছু কলা পেড়ে তাদের সাথে বন্ধুত্ব শুরু করলো। হাতিটির যখন মা বাবা পাওয়াই যাচ্ছে না, হাতিটি তাদের সাথেই খেলবে ভাবলো। তারা বন্ধুত্ব হয়ে তিনজন একসাথে খেলবে এ চিন্তাই করলো। তারা একটা নদীর পাড়ে চলে যায়। নদীর ধারে গিয়ে তারা পানিতে একটু গোসল করে নিল। এভাবে তারা ভাবতে থাকলো কিছু ফুটবল খেলি। বাসা থেকে একটা ফুটবল নিয়ে আসলো। তারা তিনজন খুব সুন্দর করে ফুটবল খেলছিল। ফুটবল পেয়ে হাতিটি অনেক খুশি হয়ে গেল। এভাবেই তাদের দিন কাটতে থাকলো। একদিন দুই দিন যাওয়ার পরে তারা চিন্তা করলো হাতিটির এবার বাবা মার কাছে ফিরিয়ে দেওয়া যাক। তারপর একদল হাতি এসে যখন তাদের সামনে দেখতে পেল, তখন ভাবলো এখানে হয়তোবা তাদের বাবা মা আছে। তখন বাচ্চা হাতিটি তার মায়াকে দেখে একটু খেললো ছেলে মেয়ের সাথে। বাচ্চা হাতিটি এখন বিদায় নিবে, মায়ের সাথে চলে যাবে। তাই কলিমের সাথে বন্ধুত্ব শেষ করে তাকে আদর করে দিল। দুজন ছেলে মেয়ে তাকে আদর করে বিদায় দিল। বাচ্চা হাতিটি চলে যাচ্ছে, তারা টাটা বাই বাই দিয়ে দিল। তাদেরও একটু মন খারাপ হচ্ছিল। তারা একদিন বাসায় কলা খাচ্ছিল। কলা খেতে খেতে মনে পড়ে যাচ্ছে যেন বাচ্চা হাতিটিও কলা পছন্দ করে। তখনই তারা দেখলো বাইরে থেকে একটা হাতির ডাক। দৌড়িয়ে তারা দরজা খুলে দেখে বাচ্চা হাতিটি তাদের বাসায় চলে এসে পড়েছে। তারপর হাতিটিকে ঘরে নিয়ে তারা কিছু কলা খেতে দিল। চিন্তা করলো বাইরে গিয়ে হাতিটির সাথে খেলা করা যাক। তখন তারা বাইরে যাবে এ চিন্তা করে একটা কলা নিয়ে হাতি গেল। সবাই ফুটবল খেলতে থাকলো। আজকের পর্যন্ত এই গল্পটা এখানেই থাকুক। সবাই ভালো থাকবে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক দিয়ে দিও আর কমেন্ট করে দিও কেমন হলো ভিডিওটা।